আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক, একদিনই ভাই প্রশ্ন করেছেন, হুজুর, আমি একটি স্বপ্ন দেখেছি, স্বপ্নটা ব্যাখ্যা বললে পেরেশানি দূর হতো, দয়া করে আমার নাম ও ঠিকানা প্রকাশ করবেন না। আমি একদিন রাতে স্বপ্নে দেখি যে আমি আমার মায়ের সাথে সহবাস করছি। এ স্বপ্ন দেখার পর থেকে অনেক পেরেশানিতে আছি। আমার এ স্বপ্নের ব্যাখ্যা কি, দয়া করে জানাবেন। আমার তওবা কিংবা কোনো কিছু করার প্রয়োজন আছে কি? প্লিজ দয়া করে এর উত্তরটি দেবেন। দর্শক, এ কথা শুনে সবারই ভিতরে খারাপ লাগবে যে মায়ের সঙ্গে বাজে একটি কাজ, শুনতে বাজে হলেও এর ব্যাখ্যা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা তা কল্পনা করতে পারি না এমন একটি কাজ। কিন্তু স্বপ্নে অনেক কিছুই হতে পারে যা কল্পনার বাহিরে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু এর বারাতে একটি হাদিস এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের সময় যখন আসন্ন, তখন খাঁটি মুসলিমের স্বপ্ন মিথ্যা ও ভ্রান্ত হবে না। তোমাদের মধ্যে সত্যবাসীরা সবচেয়ে সত্য ও বাস্তব স্বপ্নদ্রষ্টা হবে। মুসলমানের স্বপ্ন নবুয়তের 45 ভাগের এক ভাগ। স্বপ্ন তিন প্রকার। ভালো স্বপ্ন আল্লাহর থেকে সুসংবাদ, আরেক ধরনের স্বপ্ন আসে শয়তানের পক্ষ থেকে, তার দুর্ভাবনা তৈরি করে। মানুষ তার মনের সঙ্গে যে কথা বলে এবং যে চিন্তা করে ভাবনা করে, তা থেকে অন্য আরেক ধরনের স্বপ্ন উদ্ভূত হয়। অতএব তোমাদের কেউ যদি এমন কোনো স্বপ্ন দেখে যে সে তার পছন্দ করে না, তাহলে সে যেন ঘুম থেকে উঠে দাঁড়ায় এবং নামাজ আদায় করে, আর মানুষের কাছে সে স্বপ্নের কথা গোপন রাখে। কারণ মানুষের কাছে স্বপ্নের ব্যাখ্যা, স্বপ্ন প্রকাশ করলে মানুষ যে ব্যাখ্যা দেবে তারই প্রতিফলন ঘটবে। দর্শক, এখন জেনে নেব স্বপ্নে মায়ের সাথে জেনা বা সহবাস করতে দেখলে কি হয়। পেরেশান হবার কিছু নেই, এটা কোনো খারাপ স্বপ্ন নয়। এর তাবি হলো মায়ের সাথে সন্তানের সম্পর্ক উত্তম থাকবে। এ স্বপ্ন নিয়ে এত পেরেশানি হবার মতো কিছু নেই। স্বপ্ন এ দ্বারা শরিয়াতের কোনো বিধান প্রয়োজন হয় না, তাই তওবা ইস্তেগফারের কোনো প্রয়োজন নেই। ইবনে শিরিন উল্লেখ করেছেন যে পিতা অসুস্থ থাকা অবস্থায় পুত্রকে তার মায়ের সাথে সহবাস করতে দেখা তার মৃত্যুর ইঙ্গিত দেয়। যদি কেউ দেখে যে স্বপ্নে সে তার মায়ের সঙ্গে বাজে কাজ করছে, তার ব্যাখ্যা হলো সে সুদের সাথে জড়িয়ে আছে বা সে সুদের সাথে খুবই দ্রুত জড়িয়ে যাবে। কোনো বিবাহিত মহিলা যদি দেখে যে সে তার মায়ের সাথে মানুষের সামনে সহবাস করছে এবং এতে সে বিব্রত হয়, তাহলে এ থেকে বোঝা যায় যে তার এবং তার মায়ের মধ্যে একটি গোপন রহস্য রয়েছে এবং সে গোপনীয়তা সবার কাছে প্রকাশ হয়ে যাবে। দর্শক, এ ছিল আজকে আমাদের স্বপ্নের দেখা, স্বপ্নের ব্যাখ্যা। আশা করছি আপনাদের স্বপ্নের ব্যাখ্যাটি খুঁজে পেয়েছেন। আমাদের সাথে এতক্ষণ শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।